আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 19শে জুন 2025, 5ই আষাঢ় 1432, 22শে জিলহজ 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার পানের হাটে। আজকে এই মেঘলা আকাশ এবং আষাঢ় মাসের যে হাট ডাকবাংলা বাজারে বসছে, সেই হাটে আজকে পানের কেমন বাজার দর সে বিষয়ে জানতে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি পানের হাটে। আজকে পানের বাজার কিরাম যাচ্ছে? এই যে আপনার হাতে যেটা, এটা কত দিয়ে কিনলেন?
টাকা ভাই, 40।
40 টাকা পন খিলি পান, তার মানে 80টা দাম 40 টাকা। এই সবাই বলছে আজ বলে পানের বাজার বিরাট, আমার ওই জায়গাতে লোকজন বলে দিল নিয়ে লোক নেই এই জন্যই। ভাই আপনার এটা কত দাম? ভাই কত দাম চাচ্ছেন? 35 টাকা। ব্যাপারী ভাই কত বলছেন? 16। পানের বাজার আজকে একেবারে কোলো কোলো। চাচা পানের বাজার কেমন?
ভালো নাই।
ভালো না? কম বলছে। কত করে আপনার হাতে যেটা?
15 টাকা বলছে, 25 টাকা বিক্রি করি।
25 টাকা বিক্রি করেন, সেটা 15 টাকা বলছে। কারণ কি আজকে?
আজকে বাজারে পান বেশি।
বেশি পান বেশি। এ বর্ষার ভিতরে এত পান তুললো কিভাবে?
ভেঙেছে কষ্ট করে বিকেল বেলা।
ও কষ্ট করে বিকেলে ভেঙেছে। পানের বাজার কেমন যাচ্ছে? কম। এ আপনার এই পান কত চাচ্ছেন? হ্যাঁ, আর ব্যাপারীরা বলছে কত? করছে না, জব্বর অন্যায় কথা। ও ভাই আপনার এই পান কত করে?
10 টাকা বলছে।
10 টাকা বলছে। এই 10 টাকার পান গতকাল কত বিক্রি করেছেন? এরকমই। পানের বাজার কম। ভাই ভাই আজকে তো বৃষ্টি মুড়ি, পানের বাজার কেমন? খাচ্ছে না, এই জন্যই সব টানাটানি কম আজকে। আজকে এই পানটা কত করে ভাই আপনি যেটা নিয়েছেন?
চুনা সুপারি কিনে নিয়ে এলো।
ব্যাপারী ভাই কত বলছেন এই পান?
50 টাকা।
18 টাকা বলছে। হ্যাঁ, পানের বাজারে ধস। ভাই আপনার পান কত? সরি মামু কত?
15 টাকা বলছে।
15 টাকা। কি আজকে পানের বাজার বেশি?
কম আজকে।
কম। ভাই আপনার এই বড় পান কত দাম ভাই?
80 টাকা, 80 টাকা।
80 টাকা। ব্যাপারীরা কত বলে?
80 টাকা করছে, আমি চাচ্ছি 120।
ও 120 টাকা বলে। ভাই কত দাম?
একদম ভরপুর সস্তা ভাই, ভরপুর 90 টাকা দেন।
কত দাম? 90 টাকা।
হ্যাঁ, বিক্রি নেই। আপনার জন্য 80 টাকা দেন।
গুড়ি গুড়ি বৃষ্টি চলছে, তার বিরুদ্ধে পানের বাজার জমে উঠেছে, কিন্তু পানের বাজারের দাম কম, পানের দাম এমনটি বলছে। এই যে টানা হাসড়াও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখা যাক পান নিয়ে কৃষকদের যত ভাবনা আজকে কিন্তু এই বৃষ্টি মুজি। ভাই, আজকে পানের বাজার কেমন যাচ্ছে?
বাজার কম যাচ্ছে ভাই।
কম যাচ্ছে। ভাই, অন্য দিনকের তুলনায় পণ প্রতি কেমন কম আছে?
বহুত কম, 10 টাকা কম।
বহুত কম।
এমনি বড় ছোট ছোট বানাই।
ভাই, আজকে পানের বাজার কেমন? আপনার এই পানের দাম কত? 5 টাকা, 4 টাকা নিচ্ছে না, জবর অন্যায় কথা। আকাশে মেঘ। চাচা, আপনার এই পানের দাম কত?
15 টাকা, কত? 2-4 টাকা।
2-4 টাকা, এত কম? কারণ কি কম হঠাৎ কমে যার?
4 টাকা।
পেয়েছেন? কি অবস্থা পানের আজকে?
পানের অবস্থা খুব ভালো না, খুব খারাপ।
পান বিক্রি হয়ে গেছে? আজকে কি পান নিয়ে আসছিলেন? এলসি। অন্য দিনকার তুলনায় এই পানটা কেমন দাম আজকে?
70, আজকে বিক্রি 80।
80। 70 বিক্রি হয়েছে অন্য দিন, আজকে 80। তো দাম তাহলে তো বেশি পেয়েছেন, কিন্তু অনেকেই বলছে পানের দাম আজকে কম।
কম হয়, কেউ কায়দায় বেশি ভালো।
ও, কেউ কায়দায় বেশি ফেলছে। তাহলে আপনার পানটা ভালো ছিল।
ভালো ছিল।